মিথ্যে কথা বললে তো হবে না ভাই, আপনি শিকার ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা ঢাকা থেকে রাজবাড়ী যাব গোল্ডেন লাইন পরিবহনের নন এসি একটি বাসে। যাত্রাপথের সকল অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ রোহান। এখন আমরা আছি সায়দাবাদ জনপথ মোড়ে অবস্থিত গোল্ডেন লাইনের অফিসিয়াল কাউন্টারের সামনে। গোল্ডেন লাইনের যে কোনো রুটের টিকিট এই কাউন্টার থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে কাউন্টারটির ভিতরের অংশ। কাউন্টারটি বেশ বড় হয়, এখানে খুব সহজে অনেকগুলো বাসের যাত্রী একসাথে বাসের জন্য অপেক্ষা করতে পারবে। বাসটি নির্দিষ্ট সময়ের আগে কাউন্টারের সামনে চলে আসে। ঢাকা কুষ্টিয়া রুটের গোল্ডেন লাইনের বেশিরভাগ বাসই হিনো একে 1J। বাসটিতে রয়েছে মোট 41টি সিট। বাসের সিটগুলো যথেষ্ট আরামদায়ক ছিল। উনি হচ্ছেন আজকে আমাদের বাসের চালক। সকাল 9টা 15 মিনিটে সায়দাবাদ থেকে আমাদের যাত্রা শুরু হলো রাজবাড়ির উদ্দেশ্যে। বাসটি পদ্মা সেতু পার হয়ে রাজবাড়ী পাংশা হয়ে কুষ্টিয়া পর্যন্ত যাবে। ঢাকা থেকে রাজবাড়ী পর্যন্ত ভাড়া হচ্ছে 500 টাকা। এখন আমরা আছি দোলাইপাড়। দোলাইপাড় কাউন্টারেও তাদের কিছু যাত্রী ছিল। আমার মতে বর্তমানে রাজবাড়িতে সেরা বাস সার্ভিস দিচ্ছে গোল্ডেন লাইন পরিবহন। সার্ভিসের দিক দিয়ে, বাসের কোয়ালিটির দিক দিয়ে সব কিছু বিবেচনায় রাজবাড়ির অন্যান্য বাস অপারেটরগুলো থেকে হাজার গুণে এগিয়ে থাকবে গোল্ডেন লাইন পরিবহন। রাজবাড়ির স্থানীয় বাস অপারেটরগুলোর সার্ভিস কেমন তা রাজবাড়িবাসী খুব ভালো করে জানে। দেখতে দেখতে আমরা পোস্তগোলা ব্রিজ পাড়ি দিয়ে এক্সপ্রেসওয়েতে প্রবেশ করলাম। কিছুক্ষণ সবাই 1J বাসের সাউন্ড উপভোগ করুন। এখন সময় সকাল 9টা 34 মিনিট। আমরা এখন আছি এক্সপ্রেসওয়ে টোল প্লাজাতে।
এখন সময় সকাল 9টা 52 মিনিট। আমরা এখন আছি পদ্মা সেতুর টোল প্লাজাতে। পদ্মা সেতু পার হতে আমাদের সময় লেগেছিল 6 মিনিট। মজার বিষয় হচ্ছে আমরা সবাই কিন্তু জানি যে গোল্ডেন লাইন 80 স্পিডে লক, বাট এক্সপ্রেসওয়েতে আমাদের বাসটিতে সর্বোচ্চ 110 কিলোমিটারের মতো গতি দেখতে পাই, যা দেখে আমি নিজেও কিছুটা অবাক হয়ে যাই।
দেখতে দেখতে আমরা চলে আসলাম ফরিদপুরের বাঙ্গা গোল চত্বরে। এখান দিয়ে বামে যে রাস্তাটি গিয়েছে সেটি হচ্ছে মাদারীপুর ও বরিশালে, এবং একটু সামনে দিয়ে যে রাস্তাটি বামে গিয়েছে সেটি হচ্ছে ফরিদপুরে। আমাদের সামনে রয়েছে খাতুন এন্টারপ্রাইজের পূর্বাশা। ফরিদপুরের ভিতরে রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ, এখানে বড় বড় যানবাহন চলাচল করতে অনেক সমস্যা হয়। এখন সময় সকাল 11টা 4 মিনিট। এখন আমরা আছি ফরিদপুরের রাজবাড়ী রাস্তার মোড়ে। গোল্ডেন লাইনের নিজস্ব বাস টার্মিনালে আমাদের 10 মিনিট যাত্রা বিরতি দেওয়া হলো।
যাত্রা বিরতি দেওয়া সব বাসগুলো একসাথে দাঁড়িয়ে আছে। গোল্ডেন লাইনের এই টার্মিনালটি বেশ বড় এবং খুব সাজানো গোছানো। 10 মিনিট যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি আবার রাজবাড়ির উদ্দেশ্যে তার যাত্রা শুরু করলো। সামনে থাকা হাইওয়ে পুলিশ অতিরিক্ত গতির জন্য আমাদের বাসটি দাঁড় করায়। আমাদের ড্রাইভার সাহেব বলছিল বাসটির গতি ছিল 60, কিন্তু পুলিশ বলছিল বাসটির গতি ছিল 80 কিলোমিটার।
রয়্যালের পিছনে মিথ্যে কথা কইলে তো হবে না ভাই, আপনি শিকার পাইলে ঠিক আছে, বিবেচনা করতাম।
তবে কোনো ধরনের মামলা ছাড়া বাস ড্রাইভারকে সতর্ক করে বাসটি হাইওয়ে থানা পুলিশ ছেড়ে দেয়। এখন আমরা আছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ মোড়ে। এখান থেকে আর অল্প কিছু সময় লাগবে আমার গন্তব্যে পৌঁছাতে।
সব কিছু মিলে গোল্ডেন লাইনের সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের গাড়ির কন্ডিশন, টাইম মেনটেনেন্স সব কিছুই অনেক ভালো ছিল। তাই আমার মতে বর্তমানে রাজবাড়িতে সবচেয়ে সেরা বাস সার্ভিস দিয়ে যাচ্ছে গোল্ডেন লাইন পরিবহন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।